আসসালামু আলাইকুম এভরিওয়ান। চা, বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য স্পেশাল কিছু খুঁজছেন? তাহলে এই ক্রিস্পি আর চিজে ভরপুর চিকেন চিজ বলটা হতে পারে আপনার জন্য পারফেক্ট একটা চয়েস, যেটা একবার খেলে বাচ্চা থেকে শুরু করে বড় সবাই এত পছন্দ করবে যে আপনার বারবার তৈরি করতে মন চাইবে। আর চাইলে কিন্তু এই চিকেন চিজ বলটা একবার একটু বেশি করে তৈরি করে কয়েক মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকের পর্বে এই অসম্ভব মজাদার ক্রিস্পি চিকেন চিজ বলের একদম ডিটেলস একটা রেসিপি শেয়ার করছি, সাথে এই চিজ বলটা কিভাবে অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন সেটাও শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন আর কথা না বাড়িয়ে বানিয়ে ফেলি আজকের special chicken cheese ball. Chicken cheese ball তৈরি করার জন্য প্রথমে এখানে আমি মোজারেলা চিজ নিয়েছি, আর চিজটা আমি ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এখানে কিন্তু মোজারেলা চিজের পরিবর্তে অন্য যে কোনো ধরনের চিজ ব্যবহার করতে পারবেন, কিন্তু মোজারেলা চিজ ব্যবহার করলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। আর চিজগুলো কিন্তু বেশি বড় করে টুকরো করার প্রয়োজন নেই, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর একটা মিক্সিং বলে আমি 500 গ্রাম পরিমাণ চিকেন কিমা নিয়েছি। আর এর জন্য মুরগির হাড় ছাড়া দুইটা ব্রেস্ট পিস আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করে নিয়েছি। এখন এই চিকেন কিমা অ্যাড করে দিচ্ছি একদম মিহি চপ করে নেওয়া 3 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, সাথে অ্যাড করে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম মিহি চপ করে নেওয়া, আর 2 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, সাথে 1 চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ অরিগানো। হাতের কাছে অরিগানোটা না থাকলে কিন্তু এখানে মিক্সড হার্বসও ব্যবহার করতে পারবেন। এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর মরিচের পরিমাণটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সাথে অ্যাড করে দিচ্ছি একটা ডিমের কুসুম, আর কুসুমটা ব্যবহার করার পর ডিমের সাদা অংশটা আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমি পরে ব্যবহার করব। এখন একটা স্প্যাচুলা দিয়ে আমি সব উপকরণগুলো একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই মিক্সিংয়ের কাজটা হাত দিয়েও করে নিতে পারবেন। এই তো আমার কিন্তু সব উপকরণগুলো ভালো মতো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চিকেন বলগুলো তৈরি করে নেব। এর জন্য প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন এই চিকেনের মিশ্রণ থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে প্রথমে একটু রাউন্ড শেপ করে তারপর হাতের আঙুল দিয়েই এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এখন আগে থেকে যে চিজ কিউব করে কেটে রেখেছিলাম সেখান থেকে একটা কিউব আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর পাশ থেকে এভাবে চিকেনের মিশ্রণটা আমি তুলে এরকম চিজের কিউবটা পুরোপুরি ঢেকে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এরপর আমি দুই হাত দিয়ে এটা এভাবে করে রাউন্ড শেপ করে নেব। আর খেয়াল রাখতে হবে কোনো পাশ দিয়ে যেন ফাটল না থাকে, তাহলে কিন্তু এই চিকেন বলগুলো ফ্রাই করার সময় চিজটা ভেতর থেকে বের হয়ে আসবে। একইভাবে আমি সব চিকেন বলগুলো তৈরি করে নিয়েছি। আর 500 গ্রাম চিকেন কিমা থেকে কিন্তু আমার প্রায় 19টার মতো চিকেন বল তৈরি হয়েছিল। এগুলো কোটিং করে নেব। এর জন্য আমার প্রয়োজন হবে ডিম। আর আগে যে আমি ডিমের কুসুম ব্যবহার করার পর সাদা অংশটা ছিল তার ভেতর আমি আরও একটা ডিম নিয়ে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে ডিমটা ভালো মতো ফেটে নিচ্ছি। আর ফেটে নেওয়া হয়ে গেলে ডিমটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি ব্রেড গ্রাম। পরেই কিভাবে খুব সহজে ব্রেড গ্রাম তৈরি করে নেওয়া যায় তার একটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারবেন। এখন যে চিকেন চিজ বলগুলো আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটা বল নিয়ে নিচ্ছি। আর এটা আমি ব্রেড গ্রামে ভালো মতো গড়িয়ে নিচ্ছি যাতে করে সব জায়গায় ব্রেড গ্রামটা ভালো মতো লেগে যায়। এরপর এই বলটা ফেটানো ডিমে অ্যাড করে দিচ্ছি। আর এই বলের গায়ে ভালো মতো একটা ডিমের কোটিং করে নিচ্ছি। আর এটা করার জন্য আমি একটা স্পুন ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েই করে নিতে পারবেন।
বলের গায়ে ভালো মতো ডিমের মিশ্রণটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটা আবারও ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। দেখতেই পারছেন কাজটা কীভাবে করছি। অবশ্যই বলটার গায়ে ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে ব্রেড ক্রামটা লাগিয়ে নিতে হবে, যাতে করে কোনো জায়গায় ফাঁকা না থাকে। আর একইভাবে আমি সবগুলো বল ক্রাম কোট করে নিয়েছি, দেখতেই পারছেন। এই চিকেন চিজ বলগুলো সংরক্ষণ করতে চাইলে কিন্তু এই পর্যায়ে যে কোনো একটা ছড়ানো পাত্রে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 30 মিনিটের জন্য। যখন এটা একটু হালকা শক্ত হয়ে আসবে তখন যে কোনো জিপলক ব্যাগে কিংবা এয়ারটাইট বক্সে করে প্রায় 2 মাসের জন্য সংরক্ষণ করতে পারবেন। আমি কিছু চিকেন চিজ বল সংরক্ষণ করেছি আর কিছু ভেজে দেখাবো। এর জন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি, আর তেলটা যখন ভালো মতো গরম হয়ে এসেছে তখন এখানে একটা একটা করে চিকেন চিজ বল অ্যাড করে দিয়েছি। আর এই বলগুলো অ্যাড করার পরপরই কিন্তু আমি চুলার জালটা মিডিয়াম লো আঁচে করে দিয়েছি। আর চুলার জাল এই মিডিয়াম লো আঁচে রেখেই এক পাশ ভেজে নেওয়া হয়ে গেলে আমি বলগুলো উল্টে দিয়েছি। আর চুলার জালটা কিন্তু কোনোভাবে বাড়িয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু এই বলগুলো ক্রিস্পিও হবে না, আর ভেতর থেকে দেখা যেতে পারে কাঁচাও থেকে যেতে পারে, আর উপর থেকে খুব দ্রুত কালার চলে আসতে পারে। চুলার জাল মিডিয়াম লো আঁচে রেখে চিকেন বলগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর যখন এর গায়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে তখন এগুলো তুলে নিচ্ছি। এই তো আমাদের চিকেন চিজ বলগুলো কিন্তু এখন পুরোপুরি রেডি। দেখতেই তো পারলেন এটা খুব সহজে আর খুব দ্রুত তৈরি করে নেওয়া যায়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। উপরের দিকটা কিন্তু একদমই ক্রিস্পি, আর ভেতরের চিকেনটা তো পুরোটাই জুসি, আর এর ভেতরে যে চিজের ভরপুর এটা আর নাই বললাম, আপনারা নিজেরাই দেখে নিন। বড়রা তো এই চিকেন চিজ বলটা পছন্দ করবেই, বিশেষ করে বাচ্চা যদি থাকে কোনো বাসায় তাহলে এটা একবার খেলে আপনাকে বারবার তৈরি করতে বাধ্য করবে। ট্রাস্ট মি, একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাড়িতে চিকেন চিজ বলটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।